হ্যালো গাইস, গতকাল রাতে সান্তিয়াগো বার্নাবৌতে রিয়াল মাদ্রিদের হয়ে শেষ ম্যাচটি খেলে ফেললেন টনি ক্রুস। কিছুদিন আগেই তিনি জানিয়েছিলেন ইউরোর পরেই অবসরে যাবেন তিনি। গতকাল সান্তিয়াগো বার্নাবৌতে শেষবারের মতো খেলতে নামেন টনি ক্রুস। দুই থেকে আজ দুই, দীর্ঘ দশ বছরের এই রিয়াল মাদ্রিদ অধ্যায়ের ইতি টানলেন টনি ক্রুস। রিয়াল মাদ্রিদের হয়ে এমন কোনো ট্রফি নাই যা টনি ক্রুস জিতেননি। মেজর ট্রফির মধ্যে লিগ জয়ের পাশাপাশি রয়েছে চারটি চ্যাম্পিয়ন্স লিগ এবং পাঁচটি club world cup. Toni Kroos মোট পাঁচটি চ্যাম্পিয়ন্স লিগ জিতেছেন, যার একটি বায়ার্ন মিউনিখ থেকে আর বাকি চারটি রিয়াল মাদ্রিদের হয়ে। এবারের চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালও রিয়াল মাদ্রিদ খেলছে, তাই টনি ক্রুসের আরও একটি চ্যাম্পিয়ন্স লিগ জয়ের লক্ষ্য তো রয়েইছে। কাজেই চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল ম্যাচটি হয়তোবা টনি ক্রুসের জন্য রিয়াল মাদ্রিদের হয়ে শেষ ম্যাচ হবে। দু হাজার চোদ্দো সালে মাত্র পঁচিশ মিলিয়ন ইউরোর বিনিময়ে বায়ার্ন মিউনিখ থেকে রিয়াল মাদ্রিদে টনি ক্রুস আসেন।
আর আজ দু হাজার চব্বিশে রিয়াল মাদ্রিদের ইতিহাসের একজন সেরা ফুটবলার হিসেবে তার ফুটবল ক্যারিয়ারের বিদায় জানালেন। কিন্তু টনি ক্রুস চলে যাওয়ায় তার জায়গাটা রিয়াল মাদ্রিদে এখন কে নেবেন, এখন সেটাই বড় একটা প্রশ্ন।